মনে লয় সারিয়ার যাইতাম থুইয়া বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে। অরণ্য জঙ্গলার মাঝে আমার খান ঘর, অরণ্য জঙ্গলার মাঝে আমার খান ঘর।
তো আপনারা দেখছেন শীতলক্ষ্যা নদীর মধ্যে একটি লবণবাহী জাহাজ, যার বহন করে নিয়ে যাচ্ছে অনেকগুলো লবণ। এর মধ্যে আপনাদেরকে দেখাই নদীর চারিদিক, যেখানে দেখবেন অসংখ্য জাহাজ দাঁড়িয়ে আছে তাদের নিজ নিজ ফ্যাক্টরির সামনে, যেখানে আপনারা অনেক সুন্দর সুন্দর জাহাজ দেখতে পাবেন, কলকারখানাগুলো দেখতে পাবেন একদম নদীর পাশেই, যা আপনাদেরকে অনেকটাই মুগ্ধ করবে। এখানকার বলগেটগুলো অনেক সুন্দর। এখানে যে বলগেটগুলো যায় এগুলো সেই চাঁদপুর মোহনা থেকে বালু নিয়ে আসে এবং পুনরায় ঢাকা শহরের যে বালুর পূর্ণতা পায় এই বলগেটগুলোর দ্বারাই পায়। তো এভাবেই রীতিমতো বয়ে চলেছে আমাদের শীতলক্ষ্যা নদীর বুকের ওপর দিয়ে অনেক জাহাজ, অনেক কার্যক্রম, যার জীবিকা নির্বাহ করে সাধারণ মানুষের। আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে বুঝতে পারলেন যে কিভাবে এই শীতলক্ষ্যা নদী একটি বাংলাদেশের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিলক্ষিত হয়েছে। আশা করি ভালো থাকবেন, শুভকামনা। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।
আমার প্রাণ ঝর ঝড়, মনে লয় সারিয়ার যাইতাম থুইয়া বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার মন ঝর ঝড়। মনে লয় সারিয়ার যাইতাম থুইয়া বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে। অরণ্য জঙ্গলার মাঝে আমার খান ঘর, অরণ্য জঙ্গলার মাঝে আমার খান ঘর। দূরে দূরে শহরে বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার মন ঝর ঝড়। মনে লয় সারিয়া রে আইতাম তুইয়া বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে।